এবার অপু বিশ্বাসকে কড়া হুঁশিয়ারি দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এর পূর্বে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে সতর্ক করেছিল। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি বলেছিলেন, উনি সাকিবের নাম মুখে নিতে নিতে আজ বড়ই ক্লান্ত। গণমাধ্যমে বুবলিকে উদ্দেশ্য করেই এমন মন্তব্য করেছিলেন অপু বিশ্বাস। এবার তার স্পষ্ট জবাব দিয়েছেন বসগিরি খ্যাত সিনেমার নায়িকা বুবলি। এই নায়িকা বলেন, সবথেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলির নামটা বেশি নেয়। সব জায়গায় শুধু বুবলি বুবলি বুবলি। শবনম বুবলি অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে আরও বলেছেন, তিনি বুবলির নামটা নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। যখনই শবনম বুবলি শাকিব খানকে স্বামী দাবি করে তখনই অপু বিশ্বাসের ঘুম হারাম হয়ে যায়। তাহলে কি শবনম বুবলি এজন্যই বলেছেন অপু বিশ্বাস মানসিক রোগী হয়ে গেছেন? এখন তো শাকিব খানের নামটাও নেননি এবং অপু বিশ্বাসের নামটাও নেননি এবারের ঈদে কোনো সাক্ষাৎকারে। তাহলে কেন অপু বিশ্বাস শবনম বুবলিকে বললেন যে শাকিব খানের নাম নিয়ে উনি ব্যবসা সফল করতে চান? এমন কিছু উল্লেখ করে শবনম বুবলি আরও কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন অপু বিশ্বাসের গোপন প্ল্যান সম্পর্কে। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত ও ব্যবসাসফল সিনেমার নায়ক শাকিব খান বছরে বিভিন্ন সময় কেরিয়ার ও ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় থাকেন তিনি। তবে কেরিয়ারের বাইরে দুই স্ত্রী ডালিউড কুইন অপু বিশ্বাস এবং চিত্রনায়িকা শবনম বুবলির কারণেই আলোচনায় থাকেন এই নায়ক। বিভিন্ন সময় দেখা যায় সাকিবকে কেন্দ্র করে তার প্রথম স্ত্রী অপু কথা বলেছেন, আবার কখনো কখনো দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি কথা বলেছেন। কিন্তু শাকিব খান এখন পর্যন্ত নীরব। অনেকেই বলছেন শাকিব খান কন্ট্রোল দিতে পারছেন না। এরই মধ্যে প্রায় সময়েই অপু এবং বুবলির একে অপরের নাম উল্লেখ না করে ইঙ্গিতমূলক কথা কিংবা নায়ক স্বামীর সম্পর্ক নিয়ে কথা বলতে দেখা যায়। ফলে বছরে অধিকাংশ সময়ই সিনেমার থেকে ব্যক্তিজীবন নিয়ে শিরোনামে থাকেন শবনম বুবলি, অপু বিশ্বাস, শাকিব খান। মাঝে মধ্যে তাদের সন্তানদেরকেও জড়ায় সেখানে। তবে এবার অপু বিশ্বাসকে নিয়ে দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক সমকালের মতো চ্যানেল 24-এর মতো বেশ কয়েকটি চ্যানেলে গণমাধ্যমদের চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন শবনম বুবলি। তিনি বলেছেন, কোনো এক সময় সাকিব আমাকে ভালোবেসেছিল এবং বিয়েও করেছে, স্ত্রী অধিকার দিয়েছে, পৃথিবীতে একমাত্র পুত্র সন্তান শেরেদ খান বীরও এসেছে। সাকিব যদি তার সন্তানকে ভালো চোখে দেখেন তাহলে অপু বিশ্বাসের সমস্যা কি? তাহলে কি তিনি বাবার কাছ থেকে সন্তানকে আলাদা করতে চান? আমি তো শাকিব খান অপু বিশ্বাস কারণ নাম উল্লেখ করে এমন কিছু বলিনি। যেহেতু শেরেদ খান বীরের বাবা শাকিব খান, তাই শাকিব খানকে হেয় প্রতিপন্ন করে কথা বললে আমি সেটা এড়িয়ে চলবো। মূলত এমডি ইকবালকে তিনি এমন কথা বলেছিলেন।
অথচ অপু বিশ্বাস বললেন, শবনম বুবলি শাকিব খানের নাম নিতে নিতে আজ বড়ই ক্লান্ত। যার জন্য শবনম বুবলি বললেন, সবসময় উনি আমাকে নিয়ে কথা বলবে আর আমি কি চুপ থাকবো? এভাবেই কঠিন জবাব এবং হুঁশিয়ারি দিবেন অপু বিশ্বাস। শাকিব খানকে প্রশংসা করেই ওনার স্বার্থ আদায় করে নিচ্ছেন।